মহাবিপদে বিএনপি। ঋণ খেলাপির দায়ে মনোনয়ন বাতিল হতে চলেছে বিএনপির প্রায় ২০ প্রার্থীর, যে কারণে বিএনপির মাথায় হাত। অন্যদিকে সেসব আসনে ভোট ছাড়াই এমপি হতে চলেছে জামায়াতের ২০ প্রার্থী। তো কোন কোন আসনে ভোট ছাড়াই এমপি হতে চলেছে জামায়াতের প্রার্থীরা, আর কারা সেসব বিএনপির হেভিওয়েট প্রার্থী যাদের ঋণ খেলাপির দায়ে মনোনয়ন বাতিল হয়েছে, আর জামায়াতের কোন কোন প্রার্থীরা ভোট ছাড়াই বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি হতে যাচ্ছে, তাদের সম্পর্কে বিস্তারিত জানব আজকের এই ভিডিওটিতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। কুমিল্লা ৪ তথা দেবিদ্বার আসনের নির্বাচনী সমীকরণে এক নাটকীয় মোড় সৃষ্টি হয়েছে। বিএনপির চারবারের সাবেক এমপি ও হেভিওয়েট প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির কপাল পুড়ছে সুপ্রিম কোর্টের চেম্বার আদালতে। ঋণখেলাপির দায় থেকে বাঁচতে তিনি হাইকোর্ট থেকে যে বিশেষ রক্ষা কবচ বা আইনি সুরক্ষা নিয়েছিলেন, চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হক তা ৮ সপ্তাহের জন্য স্থগিত করে দিয়েছেন। সহজ কথায়, মঞ্জুরুল আহসান মুন্সী এখন আইনগতভাবে চরম বিপদে। আর তার এই বিপদ জাতীয় নাগরিক কমিটির অন্যতম শীর্ষ নেতা ও জুলাই বিপ্লবের নায়ক হাসনাত আবদুল্লাহর জন্য এক বড় আশীর্বাদ হয়ে সামনে এলো। ঘটনাটা একটু সহজ করে বোঝা যাক। বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সী বিপুল পরিমাণ ঋণের দায়ে অভিযুক্ত। বাংলাদেশ ব্যাংকের সিআইবি তালিকায় তার নাম ঋণখেলাপি হিসেবে ওঠার কথা থাকলেও তিনি কৌশলে হাইকোর্টে একটি রিট করেছিলেন, যাতে তার নাম প্রকাশ করা না হয়। হাইকোর্ট তাকে সে সুরক্ষাও দিয়েছিল, কিন্তু পাওনাদার প্রতিষ্ঠান প্রিমিয়ার ব্যাংক এবং আইডিএলসি ফাইন্যান্স হাল ছাড়েনি। তারা হাইকোর্টের ওই আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে চলে যায়। গত বৃহস্পতিবার চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হক ব্যাংকের পক্ষে রায় দিয়ে হাইকোর্টের আদেশটি ৮ সপ্তাহের জন্য স্থগিত করে দেন। এর ফলে এখন বাংলাদেশ ব্যাংক বা সংশ্লিষ্ট ব্যাংকগুলো তাকে ঋণখেলাপি হিসেবে চিহ্নিত করতে পারবে। আর নির্বাচনী আইন অনুযায়ী কোনো ঋণখেলাপি কখনোই নির্বাচনে অংশ নিতে পারেন না। দেবিদ্বার আসনে মঞ্জুরুল আহসান মুন্সী ছিলেন বিএনপির সবচেয়ে শক্তিশালী প্রার্থী। তার দীর্ঘ অভিজ্ঞতা এবং বিশাল ভোট ব্যাংক এ আসনে তাকে অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছিল। অন্যদিকে এ আসনে লড়ছেন জুলাই বিপ্লবের অন্যতম নায়ক এবং এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তাকে পূর্ণ সমর্থন দিয়ে মাঠে আছে জামায়াতে ইসলামী। বিশ্লেষকরা বলছেন, যদি মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র ঋণখেলাপির দায়ে বাতিল হয়ে যায়, যা এখন প্রায় নিশ্চিত, তবে হাসনাত আবদুল্লাহর প্রধান প্রতিদ্বন্দ্বী বলতে আর কেউ থাকবেন না। এটি হাসনাতের জন্য এক প্রকার ওয়াকওভার বা ফাঁকা মাঠে গোল দেওয়ার সুযোগ তৈরি করে দিল। হাসনাত আবদুল্লাহ এমনিতেই তরুণ প্রজন্মের ক্রাশ, তার উপর যদি বিএনপির হেভিওয়েট প্রার্থী আইনি মারপেচে বাদ পড়েন, তবে দেবিদ্বারের সাধারণ ভোটারদের সামনে হাসনাত ছাড়া আর কোনো ভায়াবল অপশন থাকবে না। আইনজীবীরা বলছেন, সুযোগ খুবই ক্ষীণ। চেম্বার আদালত ৮ সপ্তাহের জন্য স্থগিত করে দিয়েছেন। নির্বাচন ১২ ফেব্রুয়ারি, অর্থাৎ নির্বাচনের আগে এই আদেশ ওঠার সম্ভাবনা নেই বললেই চলে। এখন রিটার্নিং অফিসার যখন মনোনয়নপত্র যাচাই বাছাই করবেন, তখন তিনি বাংলাদেশ ব্যাংকের সিআইবি রিপোর্ট চেক করবেন। যেহেতু আদালতের স্টে অর্ডার আছে, তাই সিআইবি রিপোর্টে তাকে ঋণ খেলাপি দেখাবে। আর খেলাপি দেখালে রিটার্নিং অফিসার বাধ্য থাকবেন তার মনোনয়নপত্র বাতিল করতে।
বিএনপির জন্য এটি একটি বড় ধাক্কা। দেবিদ্বারের মতো গুরুত্বপূর্ণ আসনে শেষ মুহূর্তে প্রার্থী শূন্য হয়ে যাওয়ার শঙ্কায় তারা। তো বিএনপি এখন বিকল্প প্রার্থীর কথা ভাববে অথবা হাসনাতের বিরুদ্ধে অন্য কোনো কৌশল নিবে। কিন্তু মুন্সির ফেরাটা এখন মিশন ইম্পসিবল। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো প্রমাণ করছে তারা আর রাঘব বোয়ালদের ছাড় দিচ্ছে না। আর এক্ষেত্রে সবচেয়ে বেশি ধরাশায়ী হচ্ছেন বিএনপির প্রার্থীরাই। কুমিল্লা ৪ আসনের পর এবার বগুড়াতেও একই নাটকের মঞ্চায়ন দেখা গেল। বিএনপির জন্য এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একের পর এক হ্যাট্রিক বিপর্যয়। উত্তরে জনপদ বগুড়া ১, সোনাতলা সারিয়াকান্দি আসন, যা একসময় বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত ছিল, সেখানেও ধানের শীষের প্রার্থী আলহাজ কাজী রফিকুল ইসলাম নির্বাচনের আগেই প্রার্থিতা হারিয়েছেন। চিন্তা করুন, আলহাজ অথচ তিনি যোগ্যতা হারিয়েছেন। কি জন্য জানেন? ঋণখেলাপি হওয়ার কারণে। মানে হজ করে এসেও হাজি সাহেব ঋণখেলাপি করেছেন, জনগণের টাকা, ব্যাংকের টাকা মেরেছেন। হায় রে হাজি! বগুড়া ১ আসনে বিএনপি অনেক আশা করে মনোনয়ন দিয়েছিল কাজী রফিকুল ইসলামকে, কিন্তু ব্যাংকের পাওনা পরিশোধ না করায় আইন অনুযায়ী তিনি নির্বাচনে অংশগ্রহণের যোগ্যতা হারিয়েছেন। বিএনপির মতো একটি বড় দল যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, তারা কিভাবে একের পর এক ব্লান্ডার করছে, একের পর এক ঋণখেলাপি প্রার্থীকে নমিনেশন দিচ্ছে। কুমিল্লার পর বগুড়া এই প্যাশন প্রমাণ করে বিএনপি দলীয়গতভাবেই একটি ঋণখেলাপি দল। তবে বিএনপির এ শূন্যতাই এখন ফাঁকা মাঠে গোল দিচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর হেভিওয়েট প্রার্থী অধ্যক্ষ শাহাবুদ্দিন। স্থানীয়দের মতে অধ্যক্ষ শাহাবুদ্দিন এলাকায় এমনিতেই অত্যন্ত জনপ্রিয় এবং দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের সুখে দুঃখে পাশে আছেন। বিএনপির প্রার্থী থাকলেও লড়াইয়ের পাল্লা তার দিকে ভারী ছিল। আর এখন কাজী রফিকুল ইসলামের বিদায় বিষয়টি কেবল আনুষ্ঠানিক রূপ নিয়েছে। কোনো শক্তিশালী বিকল্প না থাকায় বিএনপির কর্মী সমর্থক এবং সাধারণ ভোটারদের সিংহভাগ ভোট এখন দাঁড়িপাল্লা প্রতীকেই পড়বে বলে মনে করা হচ্ছে। একদিকে অধ্যক্ষ শাহাবুদ্দিনের ক্লিন ইমেজ, অন্যদিকে বিএনপির সাংগঠনিক ব্যর্থতা। সব মিলিয়ে বগুড়া ১ আসনে জামায়াতের বিজয় এখন সময়ের ব্যাপার মাত্র। এই খেলাটা শুধু কুমিল্লা বগুড়াতেই থেমে নেই, ঠিক একই চিত্রনাট্য মঞ্চস্থ হচ্ছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের গুরুত্বপূর্ণ আসন যশোর ৪ তথা বাঘারপাড়া, অভয়নগর ও বসুন্ধিয়াতে। এখানেও বিএনপির হেভিওয়েট প্রার্থী টিএস আয়ুব এক বড়সড় আইনি মারপ্যাচে পড়েছেন। আর তার এই সংকট জামায়াতে ইসলামীর জনপ্রিয় প্রার্থী অধ্যাপক গোলাম রসুলের জন্য নিয়ে এসেছে এক নিশ্চিত বিজয়ের বার্তা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যশোর ৪ আসনে জামায়াত এখন কার্যত একটি ফ্রি ওয়াকওভার পেতে যাচ্ছে, অর্থাৎ খালি মাঠে গোল। যশোর ৪ আসনে মোট ১০ জন প্রার্থী মনোনয়ন দাখিল করেছিলেন, যার মধ্যে বিএনপির ধানের শীষের প্রার্থী ছিলেন টিএস আইয়ুব। সবাই যখন একটি সমানে সমানে লড়াইয়ের প্রত্যাশা করছিল, তখনই দৃশ্যপটে হাজির হল ঢাকা ব্যাংক। ব্যাংকটির ধানমন্ডি মডেল ব্রাঞ্চের কর্মকর্তারা যশোরের রিটার্নিং কর্মকর্তার কাছে একটি জরুরি চিঠি পাঠিয়ে জানিয়েছেন যে টিএস আইয়ুব একজন ঋণখেলাপি। ব্যাংক কর্তৃপক্ষ স্পষ্ট অনুরোধ জানিয়েছে আইন অনুযায়ী যেন তার প্রার্থিতা গ্রহণ করা না হয়। কুমিল্লার মুন্সির মতো টিএস আইয়ুবও যদি ঋণখেলাপির দায়ে বাদ পড়েন, যা এখন কেবল সময়ের ব্যাপার, তবে এ আসনে বিএনপির আর কোনো শক্তিশালী প্রতিদ্বন্দ্বী থাকছে না। যাচাই বাছাই না করে এমন ঋণখেলাপিদের মনোনয়ন দেওয়া বিএনপির জন্য এক বিশাল সাংগঠনিক ব্যর্থতা হিসেবেই দেখা হচ্ছে। আর বিএনপির এই বিপর্যয়ের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি বা লাভবান ব্যক্তি হলেন জামায়াতে ইসলামের প্রার্থী অধ্যাপক গোলাম রসুল। বিএনপি তাদের প্রার্থীদের আইনি জটিলতা বা ঋণখেলাপির বিষয়টি গুরুত্ব না দিয়ে যে ভুল করেছে তার মাসুল দিচ্ছে একের পর এক আসন হারিয়ে।
অন্যদিকে ক্লিন ইমেজের প্রার্থী দিয়ে Jamaat তাদের জয়ের পথ সুগম করে ফেলেছে। যশোর ৪ আসনে অধ্যাপক গোলাম রসুলের বিজয় এখন কেবল আনুষ্ঠানিকতা মাত্র। আমরা এতক্ষণ কুমিল্লা, যশোর আর বগুড়ার এই তিনটি আসনের কথা বললাম, কিন্তু বিশ্বাস করুন, এগুলো ছিল কেবলই ট্রেলার। আসল সিনেমা এখনও বাকি। রিটার্নিং কর্মকর্তাদের রিপোর্ট অনুযায়ী ঋণখেলাপি হওয়ার পরও আদালতের স্থগিতাদেশ বা স্টে অর্ডারের জাদু বলে এখন পর্যন্ত ৩১ জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। তবে সবচেয়ে লজ্জাজনক ও আতঙ্কের বিষয় হল, এই ৩১ জন সার্টিফাইড খেলাপির মধ্যে ১৫ জনই বিএনপির প্রার্থী। যারা রাষ্ট্র সংস্কারের কথা বলে, তাদের এই ১৫ জন প্রার্থী সিআইবি রিপোর্টে ব্যাংক লুটেরা হিসেবে চিহ্নিত। এটি ভাবা যায়? যে দল সাধারণ মানুষকে ফ্যামিলি কার্ডের স্বপ্ন দেখাচ্ছে, তাদের প্রার্থীরাই হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুট করে ফেরত দেননি। সিআইবি রিপোর্ট তাদের সরাসরি খেলাপি বললেও তারা আদালতের কাগজ দেখিয়ে সাময়িকভাবে নির্বাচনের মাঠে টিকে গেছেন। সাধারণ মানুষ এখন সঙ্গত কারণে প্রশ্ন তুলছে, যারা ব্যাংকের টাকা ফেরত দেয় না, তারা এমপি হলে কি দেশের টাকা মেরে খাবে না? বিএনপির হাইকমান্ডের উচিত ছিল এদের মনোনয়ন না দেওয়া, কিন্তু তারা সেই নৈতিকতা দেখাতে ব্যর্থ হয়েছে। তবে এই ১৫ জন প্রার্থী এখন বিএনপির জন্য বড় এক বোঝা, কারণ আদালতের এই স্থগিতাদেশ যে কোনো মুহূর্তে বাতিল হয়ে যেতে পারে। আর এই আইনি মারপ্যাচে লুকিয়ে আছে জামায়াতে ইসলামীর জন্য এক বিশাল সুযোগ। বিএনপির এই ১৫ জন হেভিওয়েট প্রার্থীর প্রার্থিতা যদি শেষ মুহূর্তে বাতিল হয়ে যায়, তবে সে আসনগুলোতে Jamaat কার্যত একচেটিয়া আধিপত্য পাবে। শেষ কথা হলো, বিএনপি যদি এই ১৫ জন ঋণখেলাপিকে নিয়ে সংসদে যাওয়ার স্বপ্ন দেখে, তবে তারা বড় ভুল করছে। আইনের ফাঁকফোকর দিয়ে সাময়িকভাবে মনোনয়নপত্র বৈধ করা গেলেও সাধারণ মানুষের মন জয় করা সম্ভব নয়। এখন জামায়াতে ইসলামীর সামনে মাঠ পুরোপুরি উন্মুক্ত। তারা যদি এই আইনি ছিদ্রপথগুলো কাজে লাগিয়ে ব্যাংকগুলোর মাধ্যমে আইনি লড়াই চালিয়ে যায়, তবে অন্তত ২০টি আসনে বিএনপি বড় ধরনের হোঁচট খাবে। জনগণ এখন এমন এক সংসদ চায় যা ঋণখেলাপি, চোর এবং ব্যাংক ডাকাত মুক্ত হবে। ভোটাররা গভীরভাবে পর্যবেক্ষণ করছেন কারা লুটেরাদের আশ্রয় দিচ্ছে আর কারা তাদের মুখোশ উন্মোচন করছে। ১২ ফেব্রুয়ারি নির্বাচন পর্যন্ত এই আইনি নাটক চলতেই থাকবে। তবে জনমতের পাল্লা ও স্বচ্ছ রাজনীতির বিচারে শেষ হাসিটা কি হাসবে? আপনার কি মনে হয় কমেন্টে লিখে জানান। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।